আমঝুপি ইউনিয়ন রঘুনাথপুর গ্রামে জামায়াতের ইসলামীর গণসংযোগ অনুষ্ঠিত।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
মেহেরপুর জেলা জামায়াতের ইসলামের আমির মাওলানা তাজউদ্দিন খানের নেতৃত্বে গণসংযোগ অনুষ্ঠিত হয়। রবিবার 6 জুলাই 2025 বিকাল 5টার দিকে তিনি মেহেরপুর সদর উপজেলার আমঝুপি ইউনিয়নের রঘুনাথপুর গ্রামে এই গণসংযোগে করেন। গণসংযোগকালে মাওলানা তাজউদ্দিন খান গ্রামবাসীর সঙ্গে কুশল বিনিময় করেন এবং বিভিন্ন শ্রেণীর পেশার মানুষের খোঁজখবর নেন। তিনি জনগণের নানা সমস্যা, প্রত্যাশা ও মতামত গুরুত্বের সঙ্গে শুনেন এবং ভবিষ্যতে ইসলামী মূল্যবোধের ভিত্তিতে একটি কল্যাণ রাষ্ট্র গঠনে জামায়াতের ইসলামীর অঙ্গীকার পূর্ণ ব্যক্ত করেন। এ সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন মেহেরপুর জেলার জামায়াতের ইসলামী নায়েবে আমির মাহবুবুল আলম, সদর উপজেলা জামায়াতের আমির সোহেল রানা, সদর উপজেলা জামায়াতের সেক্রেটারি জাব্বারুল ইসলাম, আমঝুপি ইউনিয়ন আমির জনাব মহাসিন আলী, সদর উপজেলা যুব বিভাগের সেক্রেটারি সাইফুল ইসলাম সহ আমঝুপি ইউনিয়ন জামায়াতের ইসলামীর নেতৃবৃন্দ। নেতারা বলেন, জনগণের অধিকার প্রতিষ্ঠা, ন্যায় বিচার নিশ্চিত করেন এবং দুর্নীতিমুক্ত একটি সমাজ গঠনে জামায়াতের ইসলামী সবসময় জনগণের পাশে আছে এবং থাকবে। ASP news desk.
ASP নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।